আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَىٰ رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, উত্তম ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মা বাবার সাথে কিভাবে আচরণ করব, কেমন আচরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন তোমরা মা বাবার সাথে কথা বলবা, আল্লাহ রাব্বুল আলামিন তাও শিখিয়ে দেয়। তিনি বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। যখন তোমরা তোমার পিতামাতার সাথে কথা বলবা, সম্মানের সাথে কথা বলো। আর পিতামাতাদের জন্য আমার হুকুম পালন করার পরে তোমরা মুনাজাত করবা আর বলবা। কি বলবো আমরা? এটাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন পাকের মধ্যে বলেন যে পিতামাতার সাথে পিতামাতার জন্য দোয়া করতে হবে। আর এটা কিভাবে দোয়া করব? আল্লাহ বলে, তোমরা দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আদায় করার পরে তোমাদের পিতামাতার জন্য আমার দরবারে দোয়া করবা। আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিয়েছে। আর এই পিতামাতাকে যদি আমরা অসন্তুষ্ট করি, খারাপ আচরণ করি, তাদের সাথে বদ আচরণ করি, তাহলে কি হবে? আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, রিদাল্লাহি ফি রিদিল ওয়ালিদি ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদি। পিতামাতা সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি, আর যদি পিতামাতা অসন্তুষ্ট হয়, আমার রাসূল বলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট।
সেজন্য পিতামাতার সাথে নেক আচরণ করতে হবে, সুন্দর সৎ আচরণ করতে হবে, এমনভাবে কথা বলতে হবে যাতে তাদের সামনে কথা বলতে বলতে তারা যেন উহ শব্দটাও না করে, সেই সুন্দরভাবে কথা বলতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাকে তো তুমি নবী হিসাবে রাসূল হিসাবে পাঠিয়েছো, আমার বড় জানতে ইচ্ছা হয়, আমি তো তোমার রহমতের কারণে একদিন জান্নাতে যাব, আর সেই জান্নাতে কার সঙ্গে যাব? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে মুসা, তুমি তো একজন কসাইয়ের সাথে জান্নাতে যাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যিত হলেন এবং হতভম্ব হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমি তো একজন নবী মানুষ, রাসূল মানুষ, আমাকে তো নবী হিসাবে রাসূল হিসাবে পাঠাইছো, কি জন্য আমি একজন কসাইয়ের সাথে জান্নাতে যাব? আমি তো নবীদের সাথে, রাসূলদের সাথে, পয়গাম্বরদের সাথে জান্নাতে যাব। আমার বড় জানতে ইচ্ছা হয়, এ আল্লাহ আপনি বলুন, আমি কি জন্য একজন কসাইয়ের সাথে জান্নাতে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা তুমি যাও যাও, সেই কসাইয়ের কাছে যাও, তুমি সেখানে যাওয়ার পরেই বুঝতে পারবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা শুনে সেই কসাইয়ের কাছে ছদ্মবেশে গেলেন। যাওয়ার পরে দেখতেছে মুসা সেই কসাই গোস্ত বিক্রি করতেছে, গোস্ত কাটতেছে। যখন গোস্ত বিক্রি করা শেষ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছদ্মবেশে সেখানে দাঁড়িয়ে রইলেন। গোস্ত বেচা শেষ করার পরে কসাই সাহেব তিনি তার বাড়ির দিকে রওনা হইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিছনে পিছনে ছদ্মবেশে চলতে লাগলো। কসাইয়ে চলতে লাগলো, মুসাও চলতে লাগলো। চলতে চলতে কসাই তার বাড়িতে পৌঁছার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে লক করলেন। করার পরে তাকে বলতেছে, হে আমার ভাই, আমি তোমার বাসায় মেহমান হতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু পরিচয় দেয় নাই, পরিচয় গোপন রেখে ছদ্মবেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হে আমার ভাই, আমি তোমার বাসায় মেহমান হতে চাই। বলেন তো দেখি, কেউ যদি আমার বাসায় মেহমান হতে চায় আমি কি তাকে বাধা করব নাকি? না না, কখনোই না, আমরা তো বাধা দেব না। তো সেই কসাই ভাই বললেন, ঠিক আছে, আসেন, আপনি আমার বাসায় আসেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের টার্গেট হচ্ছে সে কি আমল করে, তার আমলের কারণে সে আমার সাথে জান্নাতে যাবে। তখন কসাই এক টোপলা গোস্ত নিয়ে আসার পরে সুন্দর করে ধোয়ার পরে রান্না করলেন, তার মাকে সুন্দরভাবে গোসল করাইলেন। সুন্দর করে গোসল করানোর পরে রান্না করে তার মাকে গোস্তের টুকরা সহ তাকে খাওয়াইলেন। খাওয়ানোর পরে সেই কসাইয়ের মা যেন ফিস ফিস করে কি যেন বলতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে লক্ষ্য করতেছে, সেই বৃদ্ধা মহিলা কি যেন ফিস ফিস করে বলে, কথা তো ঠিক মতে বলতে পারে না, শুধু বোঝা যায় ঠোঁটগুলো কেমন যেন নড়াইতেছে। তো কসাই যখন তার মাকে খাওয়ানোর পরে মেহমানকে খাওয়াবে, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হে আমার ভাই, এই বৃদ্ধা মহিলাকে, কসাই বলতেছে, এই বৃদ্ধা মহিলা আমার জনম দুঃখিনী মা, যিনি আমাকে গর্ভে গর্ভে ধরেছে, লালন পালন করেছে, ছোট থেকে বড় করেছে, এই সেই আমার মা বৃদ্ধা মহিলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি যে তাকে খানা খাওয়াইলা, খানা খাওয়ার পরে তোমার মা যেন কি যেন ফিস ফিস করে বলতেছে। তখন কসাই বলতেছে, হে আমার ভাই, আমার মা প্রত্যেক দিন আমার জন্য একটা পাগলা দোয়া করে। কি দোয়া বলেন? পাগলা দোয়া। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আগ্রহের সাথে জিজ্ঞাসা করলেন, সেই পাগলা দোয়াটা কি? আমার মা নাকি শুনেছে এই অঞ্চলের ভিতরে আল্লাহর রাসূল, আল্লাহর একজন নবী আছে, তার নাম মুসা।
তিনি আল্লাহর পয়গাম্বর, আর আমার জন্য দোয়া করে সেই আল্লাহর পয়গাম্বরের সাথে যেন আমি জান্নাতে যেতে পারি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ঘটনা তো এখানেই, ঘটনা তো এখানে। এই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে আল্লাহ, এই বৃদ্ধা মহিলার কারণেই সেই কসাই আমার সাথে জান্নাতে যাবে। তো ভাই বন্ধু দোস্ত বুজুর্গ, আমরা বুঝতে পারলাম, আমরা জানতে পারলাম যে মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। সেই জন্য তো আল্লাহ বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর ফয়সালা হয়েছে, তোমার প্রভুর হুকুম পালন করার পরে সর্বপ্রথম পিতামাতার খেদমত করতে হবে, সুন্দরভাবে খেদমত করতে হবে। আর খেদমত কিভাবে করব, তাদের সাথে কিভাবে কথা বলবো, তাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র কোরআন পাকের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা তাদের সাথে সুন্দরভাবে আচরণ করো, সুন্দর সাথে তুমি সুন্দরভাবে সম্মানজনক কথা বলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়ান নারুকা। তোমার মা বাপ হচ্ছে তোমার জন্য জান্নাত আর তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তাদেরকে খেদমত করে খুশি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দিবে। আর যদি তাদেরকে আমরা খুশি না করতে পারি, নারাজ করে ফেলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কঠিন জাহান্নামকে প্রস্তুত করে রেখেছে। নাউজুবিল্লাহ, জোরে বলে। সেজন্য এখনো সময় আছে, যারা পিতামাতাকে খেদমত করি না, পিতামাতার খেদমত করি না, পিতামাতার সাথে সৎ আচরণ করি না, ভালো ব্যবহার করি না, তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সুন্দরভাবে তাদের সাথে কথা বলতে হবে, সুন্দরভাবে তাদের সাথে আচরণ করতে হবে। বনি ইসরাইলের এক যুবক, নাম হচ্ছে জুরাইজ। তিনি আল্লাহ তাআলার ইবাদত বান্দেগী করেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করেন। তার বৃদ্ধা মা ছিল, তিনি গ্রামের ভিতরে ওলিউল্লাহ, আল্লাহর ওলি নামে প্রসিদ্ধ ছিল। সবাই তাকে বুজুর্গ ভাবতেন। তো সেই জুরাইজ একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে তার মা তার ছেলেকে ডাক দিছে, বাবা জুরাইজ, ও আমার জুরাইজ। তখন ছেলে তো নামাজে ছিল, নামাজ আদায় করতেছে। এমন সময় মা ডাক দিয়েছে। জুরাইজ মনে মনে ভাবতেছে, আর এক রাকাত নামাজ আছে, নামাজটুকু পড়ার পরে আমার মার জবাব দিব আমি। তখন তিনি নামাজ শেষ করার পরে তার মার কাছে গেলেন, তার মা তো ঘুমিয়ে আছে। তখন জুরাইজ ভাবতেছে, মা তো ঘুমিয়ে গিয়েছে, আমি আবার নামাজের মধ্যে দাঁড়াই। তখন জুরাইজ নামাজে দাঁড়াইছেন। এমন সময় তার মা আবার ডাক দিছে, বলতেছে, বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ। তো জুরাইজ নামাজের ভিতরে বলতেছে, মনে মনে ভাবতেছে, আমার মা জননী ডাক দিয়েছে, নামাজটুকু শেষ করি, করার পরে আমার মার সাথে সাক্ষাৎ করে দেখা করি। তো এইভাবে তিনবার যখন ডাক দিছে, জুরাইজ আসতে পারে নাই নামাজের কারণে। আর তার মা তার ছেলের জন্য একটা বদদোয়া দিয়েছিল যে তুমি মৃত্যুর আগ মুহূর্তে হলেও পতিতা মেয়ের ফেতনার মধ্যে পড়বা। তো কয়েকদিন যাওয়ার পরে সেই গ্রামের ভিতরে একজন পতিতা নষ্টা মেয়ে ছিল। সেই মেয়ে রাস্তা দিয়ে যাইতেছে। এমন সময় জুরাইজ খানকার ভিতরে ছিল। জুরাইজকে বলতেছে, হে জুরাইজ, তুমি তো এখানে একাই, আমিও তো একাই, চলো দুইজনে খারাপ কাজ করি, জেনাহের মতো লিপ্ত হই। জুরাইজ বলতেছে, হে নষ্ট মহিলা, তুমি তো একজন নষ্ট মহিলা, আমি তো আল্লাহকে ভয় করি, আমি এরকম কাজ করতে পারবো না, আমি তো তোমাকে বিয়ে করি নাই, আমি তো এরকম কাজ করতে পারবো না। তো জুরাইজের কথা শুনে নষ্টা মেয়ে সেখান থেকে চলে যায়। যাইতে যাইতে একটা ঘন জঙ্গল দেখা যায়, সেখানে এক রাখাল ছিল। আর সেই রাখাল ঘাস কাটতে সে এমন সময় নষ্টা মেয়ে রাখালের পাশ দিয়ে যাইতেছে আর বলতেছে, হে রাখাল ভাই, চলো দুইজনে খারাপ কাজ করি, এখনো আমাদের সাথে তো কেউ নাই। তখন রাখাল সুযোগ পেয়ে তার সাথে খারাপ আচরণ করলো, ব্যভিচারের মধ্যে লিপ্ত হলো।
খারাপ কাজের মধ্যে যখন লিপ্ত হলো, তখন ধীরে ধীরে কয়েকদিন যাওয়ার পরে তার পেট ফুলতে লাগলো, পেট উঁচা হতে লাগলো। তখন গ্রামের সবাই সেই পতিতা মেয়েকে বলতে লাগলো, এই মেয়ে, তোমার তো কোনো বিয়ে হয় নাই, তোমার তো কোনো বিয়ে শাদী হয় নাই, তোমার পেট ফুলতেছে কারণ কি? সেই মহিলা, নষ্টা মহিলা, গ্রামের লোকদেরকে বলে বেড়াইতেছে, আমার গর্ভে সন্তান রয়েছে, সেই সন্তানের বাবা হচ্ছে জুরাইজ। সেই মহিলা খারাপ কাজ করেছে রাখালের সাথে আর বদনাম দিতেছে জুরাইজের নামে। তো যখন জুরাইজের কথা গ্রামবাসী জানতে পারলেন, গ্রামবাসী সকলেই জুরাইজকে মারধর করলেন, তার খাঙ্কাকে ভেঙে দিলেন। দেওয়ার পরে জুরাইজকে তারা গ্রাম থেকে বের করে দিবে, গ্রাম থেকে বহিষ্কার করে দিবে। এমন সময় জুরাইজ যে খারাপ কাজ করেনি, সে আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, তুমি তো ইন্নাল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো অন্তরের খবর ভালো জানো, আমি তো এই খারাপ কাজ করি নাই, তুমি তো সব দেখেছো, তুমি তো সব জানো। তখন গ্রামবাসীকে বলল, জুরাইজ বলতেছে, একটা আবদার তোমাদের কাছে, সেই মহিলাকে নিয়ে আসো। গ্রামবাসী সেই মহিলাকে নিয়ে আসলেন। আনার পরে জুরাইজ বলতেছে, এই মহিলার পেটে সন্তান রয়েছে, যদি আমি তার সাথে খারাপ কাজ করে থাকি, ব্যভিচার করে থাকি, তাহলে তার পেটের সন্তান আমার পক্ষে সাক্ষী দিবে, আর যদি তার সাথে খারাপ কাজ করে না থাকি তাহলে আমার বিপক্ষে সাক্ষী দিবে। তখন জুরাইজ গ্রামবাসীর সামনে, সেই মহিলার সামনে বলতেছে, ছোট বাচ্চাকে বলতেছে, হে শিশু, তোমার তরফ আল্লাহ, আমার তরফ আল্লাহ। সেই আল্লাহর হুকুমে শিশু বাচ্চাকে প্রশ্ন করলেন জুরাইজ, বলতেছে, তোমার জন্মদাতা পিতাকে? তখন সেই ছোট্ট শিশু সবার সামনে বলে উঠলেন, আমার জন্মদাতা পিতা হচ্ছে রাখাল, আর সেই রাখালের সন্তান আমি। তখন গ্রামবাসীর সমস্ত ভুল ভেঙে গেল এবং জুরাইজের কাছে মাপ চাইল, হে জুরাইজ, তোমার সাথে তো আমরা অন্যায় করেছি, খারাপ কাজ করেছি, তোমার তো খাঙ্গা ভেঙে দিয়েছি। আর তার কাছে মাপ চাওয়ার পরে জুরাইজ বলতেছে, মাপ চাওয়ার কিছু নাই, এই আমার এক বৃদ্ধা মা, এই মায়ের বদদোয়ার কারণে আজকে এই অবস্থা হয়েছে। সেজন্য নামাজে অবস্থায় চলাকালীন যদি কোনো মা সন্তানকে গালি দিয়ে থাকে, সন্তানকে বকা দিয়ে থাকে, আর যদি কোনো বদদোয়া দিয়ে থাকে, সেই মায়ের দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন ফিরাইয়া দেয় না। দুনিয়ার ভিতরে তিনটি দোয়া কখনোই ফিরে আসে না, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। তার মধ্যে একটা হচ্ছে পিতা মাতার নেক দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরাই দিতে লজ্জাবোধ করেন। পিতা মাতা যখন তার সন্তানের জন্য দোয়া করতে থাকে, আর সেই দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। সেজন্য পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, পিতামাতার কাছ থেকে নেক দোয়া নিতে হবে। পিতামাতা যেন ভালো দোয়া করে আমার জন্য, আপনার জন্য, তাহলে ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে। আর আল্লাহ তাআলা তো নিজেই বলেন যে পিতামাতার সাথে সুন্দরভাবে কথা বলো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, তারা যেন তোমার কথায় কোনো কষ্ট না পায়, তারা যেন তোমার কথায় কোনো কষ্ট না পায়। সেজন্য পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে।